রিশাদ হোসেনের স্পিন ভেলকিতে লন্ডভন্ড উইন্ডিজের ব্যাটিং লাইন আপ। সিরিজের প্রথম ম্যাচে ক্যারিবিয়ানদের ৭৪ রানে হারিয়ে ১-০-তে সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। ২০৭ রানের জবাবে ১১ ওভার আগে ১৩৩ রানে গুটিয়ে যায় ড্যারেন স্যামির শিষ্যরা।
ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানালেন রিশাদ হোসেন। রিশাদের ৬ উইকেটে প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে ৮৪ রানে হারিয়েছে বাংলাদেশ দল। যদিও ২০৮ রানের টার্গেটে ওপেনিং জুটিতেই ৫০ তুলে ম্যাচ জয়কে সময়ের ব্যাপার বানিয়ে ফেলেছিল ওয়েস্ট ইন্ডিজ। অ্যালিক আথানাজেকে আউট করে সেই মুহূর্তেই ব্রেক থ্রু আনেন রিশাদ। এরপর একে একে Keacy Carty, Brandon King, Sherfane Rutherford, Roston Chase, ক্যারিবিয়ানদের প্রথম ৫ উইকেটের সবগুলোই এই লেগ স্পিনারের। ফলে প্রথমবার বাংলাদেশের হয়ে কোনো ডানহাতি স্পিনার ওয়ানডেতে ৫ উইকেট পেলেন, পরে নিলেন আরও একটা। ম্যাচ জয়ের বাকি কাজটুকু সারেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম আর মোস্তাফিজুর রহমান। তাতেই ৮২ রানে ২ উইকেট থেকে ক্যারিবিয়ানরা অল আউট ১৩৩-এ। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই ৬ বলে ৩ রান করা সাইফ হাসানকে হারায় বাংলাদেশ দল। পরের ওভারে ৬ বলে ৪ রান করে আউট ফেব্রুয়ারির পর প্রথম ওয়ানডে খেলতে নামা সৌম্য সরকার। এরপর ৭১ রানের জুটি গড়েন নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। বড় জুটি হলেও এই রান করতে তাদের লেগেছে পাক্কা ২০ ওভার। চতুর্থ উইকেট জুটিতে হৃদয় আর ডেবিউটেন্ট মাহিদুল ইসলাম অঙ্কন মিলে ৩৬ রান করতে খেলেছেন ১২.৫ ওভার। অঙ্কনের পর মিরাজকে নিয়ে গড়েন ৪৩ রানের জুটি। ৯০ বলে ৫১ করেন হৃদয়। চতুর্থ বাংলাদেশি হিসেবে ওয়ানডে অভিষেকে ৫০ মিস করা অঙ্কন আউট হন ৪৬ রান করে। একসময় মনে হচ্ছিল ৫০ ওভারে ১৮০ রানই হবে না। রিশাদের ১৩ বলে ২৬ আর তানভীরের ৪ বলে ৯ রানে বাংলাদেশ করে ২০৭। দিন শেষে সেটাই যথেষ্ট হয়। Afnan Piyal, Jamuna sports, Dhaka.